Hello everyone, let's follow Saramoni. আর এই যে আমাদের মায়া মা এখানে আছে। খেলা প্রেমিকরা রেস্টুরেন্টে রেস্টুরেন্টে একত্রিত হয়েছে, তারা একসাথে খেলা দেখবে, এনজয় করবে। আর এদিকে সারামণি তার বোন মায়াকে নিয়ে বের হয়ে গেছে, আমাদের বাসার পার্কে যাবে। এই পার্কটি আপনারা অনেকেই আমার ব্লগে অনেকবার দেখেছেন। ইয়েস, সারামণির স্কুলের, ইনফ্যাক্ট ওর স্কুলের পাশের পার্ক। এই যে যাচ্ছি আমরা সেই পার্কে। আমাদের শহরে আজ অনেক গরম পড়েছে, যদিও আমার গরম একদম সহ্য হয় না, সান অ্যালার্জি আছে আমার, সেজন্য আমি খুব একটা গরমে বের হই না। আবার পলিন অ্যালার্জিও আছে, কি নেই আমার আসলে। বাট বাচ্চাদের তো এগুলো বলে বোঝানো যায় না, তাই আমার দুই মেয়েকে নিয়েই বের হয়ে গেছি আজ একটু এনজয় করতে। My daughter is also flower lovers like her mother. Wherever she see flowers, she just go there and enjoy flowers. She wants me to give voice only in English because she doesn't understand Bangla much. So this voice is for you, Saramoni. You just go enjoy what you wish for today, this day. So this trip, this day is for you.
Ma, look, the picnic place. Perfect. And there's daisies.
Maya, আপু পড়াশোনা করে, আপু পড়াশোনা করে পিকনিকে, পিকনিকে এসে তুমি কি করো? ফুল ধরো? তুমি কি করো? Okay, Monir, have some drinks, uh, drink some juice. <laughs> Enjoy your picnic. It's okay. You drink, Mama. Drink. <laughs> Maya. <laughs> Also, today is Mother's Day in France, but according to me, every day should be Mother's Day.
No, Mother's Day is only in one day.
পাকনা বুড়ি আমার, বুঝে না আসলে মাদের জন্য ভালোবাসা, কেয়ার, রেসপেক্ট কি একদিনের জন্য হয়? মোটেও না। আমার জন্য মাদের জন্য ভালোবাসা, কেয়ার, রেসপেক্ট সব সময়ের জন্য, প্রতিদিন মাদার্স ডে। আমার এই মাদারহুড টাইমটা বিট এক্সস্টেড অ্যান্ড টায়ারিং হলেও আমি কিন্তু আমার দুই মেয়ের সাথে আমার সম্পূর্ণ সময়টা খুব এনজয় করছি। তারা কিন্তু খুব দ্রুত বড় হয়ে যাবে, আর এটা আমি এতদিনে রিয়েলাইজ করেছি। আমার ছেলেটা অনেক তাড়াতাড়ি বড় হয়ে গেছে। আমার জীবন যুদ্ধে স্ট্রাগলিং টাইমের জন্য, ব্যস্ততার কারণে যা আমি তাকে দিতে পারিনি তা আমি আমার দুই মেয়েকে দিচ্ছি।
This is a very wonderful, beautiful card made by my daughter Saramoni, and she wrote inside very touchy notes. Today is Mother's Day. You are the best mother in the world. You cook for us. You clean for us. Thank you. You are not just my mother. You are my best friend. I don't know what to do when you are not here. Love, love, love. Love from Saramoni. Thank you, Saramoni. I love you too so much. সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।